হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ কালী পুজোর জন্য মন্দির সাজানো চলছে এবং সব এসএমডি চেন, এসএমডি চেনের লম্বা ঝোলানো হয়েছে, এরপরে সব রোল করা হবে। তা দেখতেই পাচ্ছ ডাইরেক্ট লাইন দিয়ে রোল করা হচ্ছে। আর তোমরা জানো বন্ধুরা যে যারা এসএমডি ব্যবহার করো, আশা করি কারেন্ট মারে না। তোমরা যে কোনো রকমভাবে যেরকম খুশিভাবে এসএমডি চেন ব্যবহার করতে পারো। ওকে, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।